যাচ্ছে পাঁচতলা বিল্ডিং, সেই বিল্ডিং এ আজ থেকে পনেরো বিশ বছর আগে এই মুক্তিযোদ্ধা প্রজন্মের জন্ম হয় এবং এই মুক্তিযোদ্ধা প্রজন্মের যারা জন্মের অবদান রেখেছিলেন সেই জনাব আবিদুর রহমান, জনাব জাকারিয়া পিন্টু, জনাব আজিজুল হক কাজী, জনাব আতাউল্লাহ রশিদ, কেউই কিন্তু বেঁচে নাই। কিন্তু আপনারা বেঁচে আছেন। আপনাদের আজকে আমরা যা দেখতেছি সেই যে প্রজন্ম, তখন তাদের বয়স ছিল পনেরো বিশ পঁচিশ তিরিশ, তাই যাদের বয়স পঞ্চাশ সত্তর ষাট হয়ে গেছে, সবার মাথায় কিন্তু পাক ধরেছে, দায়িত্বে পাক ধরেছে, তাকে লক্ষ্য করছি। তাতে আমার প্রিয় বিশ্বাস জন্মেছে যে আপনাদের এই যে সক্রিয় সহযোগিতা এবং সক্রিয় অংশগ্রহণের জন্যই পাঁচই আগস্টে বিপ্লব ঘটছিল, আপনারাই সেই পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটিয়েছে এবং আপনাদের আদর্শেই আজ বিএনপি বেঁচে আছে, বিএনপি আদর্শে বেঁচে আছে, আপনারা বেঁচে থাকেন এই কামনা করে আমার সবাইকে ধন্যবাদ।
এবং আমার এক প্রজন্মের সন্তানরা, সবাইকে আমার সালাম। আমরা আজকে এখানে অবস্থান ধর্মঘট নিয়েছি, কিন্তু অনেক লোক আসার কথা ছিল, আসতেছে এখনো পথে। আমার বৃষ্টির কারণে হয়তো এটা তাড়াহুড়া করতে হচ্ছে। আমাদের অনেক বক্তা আছে, অনেকে বক্তব্য দিবেন। এখানে আমার সম্মানীয় বক্তব্য মুক্তিযোদ্ধারা বসে আছেন, আর আমার প্রজন্মের ছোট ভাইয়েরা এবং আমার আমার স্নেহের সন্তানরা এখানে অনেকে আছেন। সবাইকে আমার রক্তিম শুভেচ্ছা। আপনারা জানেন যে আমাদের মুক্তিযোদ্ধা দল এবং মুক্তিযোদ্ধা প্রজন্ম অনেকদিন থেকে এই অফিসটা, মুক্তিযোদ্ধা দলের যে অফিসটা, সেখানে আমরা অফিস করে আসতেছিলাম মুক্তিযোদ্ধা দল এবং মুক্তিযোদ্ধা, এবং আমরা এইটা প্রতিষ্ঠা করেছিলাম মুক্তিযোদ্ধা। কিন্তু এই মুক্তিযোদ্ধা যারা অরিজিনাল মুক্তিযোদ্ধা, যারা মুক্তিযোদ্ধা কন্ট্রিবিউশন বেশি, আমরা এই মুক্তিযোদ্ধা দল অফিসটা প্রতিষ্ঠা আমাদের টাকা দিয়ে। কিন্তু দেখা গেছে যারাই যারাই অরিজিনাল মুক্তিযোদ্ধা, যারাই তাদের সত্য কথা বলে, মানে উচিত কথা বলে, তাদেরকে বিভিন্ন সময় উস্কানি দিয়ে অফিস থেকে বের করে দেওয়া হয়েছে। যেমন কিছুদিন আগে বেগম জিয়া আসছিলেন আমাদের লন্ডন থেকে ফেরার পরে, যেমন গুলশানে আপনাদের সবাই ছিলেন, সেখানে মুক্তিযোদ্ধা প্রজন্ম, সেখানে আপনাদের মধ্যে হাতাহাতি মারামারি হচ্ছে, এটাকে এটা হতেই পারে, একটা দলের মধ্যে কোনো একটা ঘটনা ঘটতেই পারে, কিন্তু এটাকে কেন্দ্র করে আমাদের উর্ফত এবং সাদেক সাহেবের নেতৃত্বে তারা এদেরকে জিডি করেছে গুলশান থানায়। এটা অবশ্যই অযৌক্তিক এবং এটা কোনো অবস্থাতেই মানা যায় না এবং এটা আমরা ধিক্কার জানি। সুতরাং আমরা কারো ব্যক্তির বিরুদ্ধে নয়, কিন্তু আমরা মুক্তিযোদ্ধা দল করি, আমরা বিএনপি করি, এটা হলো আমাদের বড় পরিচয়। আগামী দিনে আমরা সবাই রেডি থাকবো। আজকে বিএনপি অফিসের সামনে আমরা থাকার উদ্দেশ্য হলো কি, এখানে নিশ্চয়ই আমাদের আমাদের মুক্তিযোদ্ধা কেন্দ্রীয় অফিস, সেখানে সবাই এখানে দেখতেছেন এবং এর ব্যবস্থা নেবেন। আমরা যে আজকে সবকিছু আমাদের এসব ব্যাপারগুলো সমস্ত কেন্দ্রীয় অফিসে অবহিত করা হয়েছে সবাইকে, এবং সেন্ট্রাল কমিটি যারা আছে প্রত্যেকের আমরা হাতে হাতে এখানে দিয়েছি অনেক আগে, কিন্তু অদ্যাবধি এটা কোনো অ্যাকশন হয় না বিধায় আজকে আমরা কেন্দ্রীয় অফিসের সামনে আমরা অবস্থান কর্মসূচি নিয়েছি। সুতরাং আমি আশা করব সামনে যারা আমাদের নেতৃত্ব আছেন, স্থায়ী কমিটির সদস্য, তারা এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। আমরা ব্যক্তি বিদ্বেষ কোনো, আমরা সবাই ইউনিটি থাকতে চাই, জাতীয়তাবাদী শক্তি এবং মুক্তিযোদ্ধার মধ্যে কোনো বিভেদ থাকবে না। আমরা সবাই এক, সবাই প্রত্যেকের ভাই এবং প্রত্যেকের বোন। সুতরাং আগামী দিনে আমাদের মধ্যে ঐক্য ধরে রাখতে হবে। রূপা সাদেক যে অন্যায় করেছে আমাদের প্রতি, তাদের প্রতি যারা যারা কন্ট্রিবিউশন বেশি, যারা সেখানে যাতায়াত করছেন, তাদেরকে বিভিন্ন রকম হয়রানি করে বিভিন্ন রকম অস্থিরতা সৃষ্টি করছে। আমরা ভবিষ্যতে এটা দেখতে চাই না। আমি আমাদের নেতৃবৃন্দের কাছে আহ্বান জানাবো, আজকের এখান থেকে যে সমস্যার সমস্যা সৃষ্টি হয়েছে, আপনি এই সমস্যার সমাধান গ্রহণ করবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।